জৈব রসায়ন। জৈব শব্দটি থেকে জৈব শব্দের উৎপত্তি হয়েছে। কার্বন শিকল দ্বারা গঠিত বিভিন্ন শ্রেণীর যৌগের রসায়নকে জৈব রসায়ন বা অর্গানিক কেমিস্ট্রি বলা হয়। রসায়নের যে শাখায় হাইড্রোকার্বন ও হাইড্রোকার্বনের বিভিন্ন জাতক সম্বন্ধে আলোচনা করা হয় তাকে জৈব রসায়ন বলে। প্রকৃতপক্ষে কার্বনের রসায়নই জৈব রসায়নের আলোচ্য বিষয়। এতে জৈব যৌগের উৎস, প্রস্তুত পদ্ধতি, সংযুক্তি, গঠন, ভৌত ও রাসায়নিক ধর্ম এবং তাদের ব্যবহার সম্বন্ধে আলোচনা করা হয়ে থাকে। রসায়নের যে শাখায় কার্বন গঠিত যৌগের গঠন, উপাদান, বৈশিষ্ট্য, বিক্রিয়া এবং প্রস্তুত প্রণালী ইত্যাদি আলোচনা করা হয় তাকে জৈব রসায়ন বলে। জৈব যৌগ অর্গানিক কম্পাউন্ড। সাধারণত কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বনের জাতকসমূহকে জৈব যৌগ বলে। হালুয়ার হা ফর হ্যালোজেন, এক্স চপস, সিতে কার্বন, এইচতে hydrogen, O for oxygen, P for phosphorus, S for sulphur, নাইতে nitrogen. সাধারণত এরা কার্বনের সাথে থেকে জৈব যৌগ তৈরি করে। সূচনা। সৃষ্টির শুরু থেকে মানুষ প্রয়োজনের তাগিদে প্রাণী ও উদ্ভিদের জগতে নানাবিধ পদার্থ সংগ্রহ করে খাদ্য, পানীয়, বস্ত্র, আশ্রয় ও অন্যান্য প্রয়োজনে ব্যবহার করত। তখন মানুষের পক্ষে এইসব পদার্থের গঠন, ধর্ম ও বিভিন্ন ধর্মী ব্যবহার সম্পর্কে কোনোই ধারণা ছিল না। কোর্স the কিমি নামক সাময়িকীতে 1675 সালে নিকেলাস লেমেরি উৎসের উপর ভিত্তি করে পদার্থকে তিন ভাগে ভাগ করে: উদ্ভিদজাত পদার্থ, প্রাণীজাত পদার্থ, খনিজ পদার্থ। 1784 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ল্যাভয়সিয়ে, যিনি প্রাচীন রসায়নের জনক, তার যুগান্তকারী পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেন যে সব উদ্ভিদ ও প্রাণীজ পদার্থই কার্বন, হাইড্রোজেন ও অন্যান্য মৌল যেমন oxygen, nitrogen, phosphorus, sulphur, halogen উপস্থিত থাকে। তিনি আরও প্রমাণ করেন যে উদ্ভিদজাত ও প্রাণীজাত পদার্থের মধ্যে বিশেষ কোনো প্রভেদ নেই। তার এই গবেষণার ফলাফল থেকে প্রকৃতিজাত পদার্থসমূহকে দুটি শ্রেণীতে ভাগ করা হলো। এক, একটি জীবজগৎ থেকে প্রাপ্ত পদার্থ, অপরটি খনিজ পদার্থ।
জীবজগৎ থেকে প্রাপ্ত পদার্থকে তিনি নাম দিলেন জৈব পদার্থ, আর খনিজ পদার্থ নাম দিলেন অজৈব পদার্থ। এখন সমসাময়িক কিছু বিজ্ঞানীদের যারা জৈব যৌগে বিশেষ অবদান রেখেছিলেন তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। পঞ্চদশ শতকে রসায়নবিদ প্যারাসেলসাস জৈব রসায়নের প্রথম এবং অন্যতম প্রবক্তা হিসেবে খ্যাতি লাভ করেন। অ্যালকোহল শব্দটি তিনি প্রথম ব্যবহার করেন। 1660 সালে মধু থেকে গ্লুকোজ পৃথক করেন। 1747 সালে বিটমূল থেকে সুক্রোজ বা চিনি আলাদা করেন। অষ্টাদশ শতকের সবচেয়ে সার্থক রসায়নবিদ হচ্ছেন কার্ল উইলিয়াম শিলে। তার একটি বিখ্যাত কথা আছে যেটি হলো, "White argol comes from white grapes and red argol from red grapes." তিনি অনেকগুলো জৈব যৌগ পৃথক করতে সক্ষম হন, যেমন আর্গল টার্টার হতে টার্টারিক অ্যাসিড 1769 সালে, লেবু হতে সাইট্রিক অ্যাসিড 1784 সালে, গলবেচি থেকে গ্যালিক অ্যাসিড, দধি হতে ল্যাকটিক অ্যাসিড 1780 সালে, একইভাবে ইক্ষু চিনি হতে অক্সালিক অ্যাসিড, আপেল হতে ম্যালিক অ্যাসিড 1785 খ্রিস্টাব্দে। আজকে আলোচনার বিষয় বিজ্ঞানী বার্জেলিয়াস প্রদত্ত ভাইটাল ফোর্স থিওরি, প্রাণশক্তি মতবাদ। বিজ্ঞানী বার্জেলিয়াস, যাকে প্রাচীন রসায়নের জনক বলা হয়, তিনি জৈব যৌগ নামকরণ করেন 1808 সালে। অর্গানিক কেমিস্ট্রিকে জৈব ও অজৈব এই দুই ভাগে বিভক্ত করেন তিনি। প্রাণশক্তি মতবাদ বা ভাইটাল ফোর্স থিওরি তিনি প্রদান করেন। প্রাণশক্তি মতবাদ, ভাইটাল ফোর্স থিওরি। ঊনবিংশ শতাব্দীর উষালগ্নে মানুষের ধারণা ছিল যে ল্যাবরেটরিতে জৈব যৌগ প্রস্তুত করা সম্ভব নয়, প্রাকৃতিক নিয়মে জৈব যৌগ সৃষ্টি হয়, যেমন বীজ থেকে গাছের চারা, গাছ বড় হয়, ফুল ফোটে, পরাগায়ন হয়ে ফল হয়। এই ধারণার বশবর্তী হয়ে সুইডিশ রসায়নবিদ বার্জেলিয়াস, যিনি প্রাচীন রসায়নের জনক বলা হয় যাকে, 1815 খ্রিস্টাব্দে প্রাণশক্তি মতবাদ, ভাইটাল ফোর্স থিওরি উপস্থাপন করেন। তিনি প্রস্তাব করেন উদ্ভিদ বা প্রাণীদেহে উপস্থিত কোনো রহস্যময় শক্তির প্রভাবে জৈব যৌগ উৎপন্ন হয়। এই রহস্যময় শক্তি হলো প্রাণশক্তি, ভাইটাল ফোর্স। এই শক্তি কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব নয়, সুতরাং ল্যাবরেটরিতে জৈব যৌগ তৈরি করা সম্ভব নয়। End of vital force theory.
1828 খ্রিস্টাব্দে রসায়ন জনক জার্মান রসায়নবিদ ফ্রেডরিক উহলার ল্যাবরেটরিতে অজৈব যৌগ থেকে জৈব যৌগ প্রস্তুত করেন। এর পিছনে একটি গল্প আছে। ফ্রেডরিক উহলার কোনো একটি বিষয়ের উপর গবেষণা করছিলেন, কিন্তু অ্যামোনিয়াম সায়ানাইড শেষ হয়ে যায়। তিনি বাইরে থেকে অ্যামোনিয়াম সায়ানাইড আনতে পারেননি, কেননা বাইরে বৃষ্টি পড়ছিল। এমন সময় তিনি গবেষণাগারে অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি করার চেষ্টা করেন। তিনি লেড সায়ানাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইড বিক্রিয়া করে অ্যামোনিয়াম সায়ানাইড প্রস্তুত করেন এবং উপজাত হিসেবে লেড ক্লোরাইড উৎপন্ন উৎপন্ন অ্যামোনিয়াম সায়ানাইড ছিল ভেজা, তাই তিনি কিছু পরিমাণ তাপ দিয়ে শুকানোর চেষ্টা করেন, কিন্তু ফলশ্রুতিতে ইউরিয়া উৎপন্ন হয়ে যায়।
কিন্তু যায়
যেহেতু তিনি অজৈব যৌগ থেকে জৈব যৌগ প্রস্তুত করেন, তাই তিনি আধুনিক জৈব রসায়নের জনক হিসেবে পরিচিত হন।
পূর্বেও
1773 সালে রাউরি স্তন্যপায়ী প্রাণীর প্রস্রাবে ইউরিয়া আবিষ্কার করেন। ইউরিয়া জীবদেহে পাওয়া যায়, তাই এটি জৈব যৌগ। বর্তমানে জৈব যৌগের সংখ্যা 80 লক্ষ, তবে মনে করা হয় 2 কোটির মতো হতে পারে। আরেকজন অন্যতম রসায়নবিদ কেকুল, তিনি কার্বনের যোজনী তত্ত্ব এবং কার্বন গঠিত যৌগের কাঠামো তত্ত্ব জৈব রসায়নের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে ত্বরান্বিত করেন। বেনজিনের ষড়ভুজাকার কাঠামো তিনি ব্যাখ্যা করেন। পরবর্তীতে বিজ্ঞানী বার্থেলো মিথেন গ্যাস, যাকে মার্শ গ্যাসও বলা হয়, এবং কার্বন ও হাইড্রোজেন দ্বারা বিদ্যুৎ স্ফুলিঙ্গ দ্বারা অ্যাসিটিলিন প্রস্তুত করেন, অ্যাসিটিক অ্যাসিড সংশ্লেষণ করেন।
1845 সালে বিজ্ঞানী কোভে
উপরন্তু বিজ্ঞানী বার্থেলো উভমুখী বিক্রিয়ার ধারণা দেন। এক নজরে জৈব রসায়নের অগ্রযাত্রায় বিভিন্ন বিজ্ঞানীদের অবদান। জৈব যৌগের উৎস প্রাপ্ত জৈব যৌগ। উদ্ভিদ থেকে চিনি, স্টার্চ, উদ্ভিজ্জ তেল ইত্যাদি পাওয়া যায়। কাষ্ঠপাতন, এর মাধ্যমে মিথানল, অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয়। জীবজন্তু থেকে urea, uric acid, ammonia acid ester উৎপন্ন হয়। কয়লার বিধ্বংসী পাতন, বেনজিন, ফেনল, টলুইন, জাইলিন উৎপন্ন হয়। পেট্রোলিয়াম থেকে diesel, kerosene, petrol, naphtha, Vaseline উৎপন্ন হয়। অস্থি থেকে কুইনোলিন, পিরিডিন উৎপন্ন হয়। বিশাল রাজ্যের বন্ধনে সমযোজী, নিজ নিজ দ্রাবকে দ্রবণীয়, দহনে নেই অবশেষ, পরিবাহী হলেও মন্থর বেশ। আজকে আলোচনার বিষয় জৈব যৌগের বৈশিষ্ট্য। সকল জৈব যৌগ সমযোজী। জৈব যৌগ জৈব দ্রাবকে দ্রবীভূত হয়, দহনে অবশেষ থাকে না। বিশুদ্ধ জৈব যৌগ বিদ্যুৎ অপরিবাহী।
আর এর গতি বেশ মন্থর এবং গঠন বেশ জটিল। এগুলো ছিল জৈব যৌগের সাধারণ বৈশিষ্ট্য। আমাদের পরিচিত জৈব যৌগ ছাড়াও আমরা কিছু ব্যতিক্রম জৈব যৌগ সম্পর্কে এখন জানব। ব্যতিক্রম: হাইড্রোজেনবিহীন জৈব যৌগ CCl3, NO2, COCl2, CFC, CCl4। Carbon ও হাইড্রোজেন থাকা সত্ত্বেও কিছু জৈব যৌগ হয় না, যেমন CH4, CNO, ammonium cyanide, sodium bicarbonate, carbonic acid. Carbon বিশিষ্ট অজৈব যৌগ: ধাতব সায়ানাইড, ধাতব কার্বনিল, আয়রন পেন্টাকার্বনিল, কার্বনের অক্সাইড যেমন কার্বন মনোঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, ধাতব কার্বাইড, ক্যালসিয়াম কার্বাইড, অধাতব সালফাইড, কার্বনিক অ্যাসিড এবং লবণসমূহ। এরা সকলেই অজৈব যৌগ। জীব থেকে উৎপন্ন হয় বলে এগুলোকে জৈব যৌগ বলা হয়। প্রকৃতিতে জৈব যৌগের সংখ্যা অধিক, এর সংখ্যামান প্রায় 20 লক্ষের মতো। এত অধিক সংখ্যক জৈব যৌগের কারণ হিসেবে কার্বনের বিশেষ কিছু বৈশিষ্ট্যকে এবং তার ধর্মকে চিহ্নিত করা হয়েছে। আজকে আলোচনা বিষয় জৈব যৌগের প্রাচুর্যতার কারণ। 1 নাম্বার ক্যাটিনেশন। ক্যাটিনেশন হচ্ছে মূল কারণ জৈব যৌগের প্রাচুর্যতার কারণ। এর দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে সমানতা। 3 নাম্বার হচ্ছে পলিমারকরণ। 1, ক্যাটিনেশন। কার্বন কার্বন পরস্পর যুক্ত হয়ে শিকল তৈরি করার প্রক্রিয়াকে ক্যাটিনেশন বলে। ল্যাটিন ক্যাটেনা থেকে ক্যাটিনেশন শব্দের উৎপত্তি, এর অর্থ শিকল। ক্যাটিনেশনের সফলতার কারণ। 1 নাম্বার, কার্বন কার্বন বন্ধন শক্তি 347 কিলোজুল পার মোল। এখন প্রশ্ন হচ্ছে কার্বন কার্বন বন্ধন শক্তি এত বেশি কেন? কার্বন কার্বন বন্ধন শক্তি এত বেশি হওয়ার মূল কারণ হলো তিনটা। কার্বন পরমাণুর ক্ষুদ্র আকার 0.077 ন্যানোমিটার, তড়িৎ ঋণাত্মকতা 2.5, চতুর্যোজ্যতা শেষ কক্ষপথে ইলেকট্রন। ফুলারিন। ফুলারিন জৈব যৌগের মধ্যে সবচেয়ে বড় এবং পৃথিবীতে এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে বড় জৈব যৌগ হচ্ছে ফুলারিন। কার্বনের মূলত তিনটি গঠন আমরা জানি, কয়লা, গ্রাফাইট এবং হীরক। তবে এই তিনটি গঠন ছাড়াও ফুলারিন হচ্ছে অন্যতম এবং সবচেয়ে বড় একটি যৌগ। 30 থেকে 70 কার্বন বিশিষ্ট এই বৃহৎ অণুর মধ্যে 60 কার্বন বিশিষ্ট যে যৌগ তাকেই বলা হয় ফুলারিন। এটি গম্বুজ আকৃতি ফুটবলের মতো, 720 আণবিক ভর, sp2 সংকরিত থাকে।
স্থপতি বুকমিনিস্টার ফুলারের তৈরি গম্বুজের মতো দেখতে, তাই একে বাঁকি বলও বলে এবং তার নাম অনুসারে একে ফুলারিন নাম করা হয়েছে। কেননা তার যে মডেল, তিনি যে গম্বুজের মতো যে মডেল তৈরি করেছিলেন তা অনেকটা দেখতে ফুলারিনের মতো। পৃথিবীর সর্ববৃহৎ অণু হচ্ছে ফুলারিন। জৈব যৌগের প্রাচুর্যতার দ্বিতীয় কারণ হলো সমানতা। একাধিক যৌগের আণবিক সংকেত যদি একই হয় এবং গাঠনিক সংকেত যদি একই বা ভিন্ন, কিন্তু ধর্মে অত্যন্ত একটা হলেও ভিন্ন থাকলেও তাকে সমাণু বলে এবং এই পদ্ধতিকে সমানতা বলা হয়। যেমন C2H6O, এখানে এর দুটি সমানতা প্রদর্শন করে, CH3 CH2OH, CH3 ও CH3, অর্থাৎ এটা ইথার, আর CH3 CH2OH হচ্ছে অ্যালকোহল। সক্রিয়, স্ফুটনাঙ্ক 78 ডিগ্রি সেলসিয়াস এবং সোডিয়ামের সাথে বিক্রিয়া করে। এর বিপরীত যে সমানতা অর্থাৎ সমাণু CH3 ও CH3 ether, এটি নিষ্ক্রিয়, স্ফুটনাঙ্ক -24 ডিগ্রি সেলসিয়াস, আর এটি সোডিয়ামের সাথে কোনো বিক্রিয়া করে না। জৈব যৌগের প্রাচুর্যতার তৃতীয় কারণ হলো পলিমারকরণ। জৈব যৌগের প্রাচুর্যতার তৃতীয় এবং সর্বশেষ কারণ হলো পলিমারকরণ। পলিমারকরণের মূল শর্তগুলো হলো মনোমার অণুগুলো পরস্পর সমযোজী বন্ধনে যুক্ত হতে হবে, রিপিটিং ইউনিট বা পুনরাবৃত্তি একক থাকতে হবে। পলিমারকরণের সংজ্ঞা এভাবে দিতে পারি: ক্ষুদ্র ক্ষুদ্র মনোমার অণুগুলো পরস্পর সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে যে বৃহৎ অণু গঠন করে তাকে পলিমার বলে এবং এই পদ্ধতিকে পলিমারকরণ বলে। পলিমারকরণ প্রক্রিয়াটি দুইভাবে ঘটে থাকে: ঘনীভবন বা কনডেনসেশন, 2 নম্বর সংযোজন বা জুত অ্যাডিশন।